বন্ধুরা, আমরা প্রতিদিনের জীবনে অনেক কাজ করে থাকি, যার মধ্যে কিছু কিছু কাজ আমরা ভালো করে থাকি, আবার কিছু কাজ নিজেদের অজান্তেই ভুল করে থাকি। যেমন অতিরিক্ত টুথপেস্ট ব্যবহার করা, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে জল পান করা, জোরে জোরে ঘষে মুখ পরিষ্কার করা, খাবার খাওয়ার পরে ঘুমিয়ে পড়া ইত্যাদি। এগুলো কাজ কিন্তু আমাদের শরীরের পক্ষে একেবারে ভালো নয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু ভুল সম্পর্কে সচেতন করে দেব যেগুলো আমরা না জেনে শুনে করে থাকি, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব প্রথম ভুল, সেটা হলো খাবার খাওয়ার পরে পরেই ঘুমাতে যাওয়া। আপনাদের মধ্যে অনেকেরই এই অভ্যাস আছে যে খাবার খাওয়ার পর পরেই ঘুমিয়ে যান, কিন্তু আপনারা কি জানেন যে খাবার খাওয়ার পর পর ঘুমাতে গেলে খারাপ প্রভাব পড়তে পারে? আসলে খাবার খাওয়ার সঙ্গে সঙ্গেই বা খাবার খাওয়ার পরে পরে যদি ঘুমাতে যান, তাহলে খাবার আপনার পেটে যাওয়ার পরিবর্তে ফুড পাইপে থেকে যায়, যার ফলে খাদ্য ঠিকমতো হজম হয় না। ক্যালোরি বার্ন হওয়ার জায়গায় বা বার্ন হওয়ার পরিবর্তে পেটে চর্বি জমা হতে থাকে। এছাড়া বুকে ব্যথা, পেটে ব্যথা এবং ঠিকমতো ঘুম না হওয়া, এই সমস্যাগুলো দেখা যায়। তাই ঠিকমতো ঘুমাতে যাওয়ার দু ঘন্টা আগে খাবার খেয়ে নেওয়া উচিত। খাবার খাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করে নেবেন, যাতে খাবার দ্রুত হজম হয়ে যায়। বন্ধুরা, এবার আমরা জেনে নিই দু নম্বর। আপনারা সবাই শুনে থাকবেন বা জানেন যে হাঁচি বা কাশি হলে মুখ ঢেকে রাখা উচিত, কিন্তু আপনি কি জানেন হাঁচি বা কাশি হলে মুখ কিভাবে ঢাকতে হয়? বন্ধুরা, হাঁচি বা কাশি হলে হাত দিয়ে মুখ ঢাকা উচিত নয়, কারণ হাঁচি বা কাশির মাধ্যমে অনেক জীবাণু আমাদের শরীর থেকে বাইরে বেরিয়ে যায়। সেই সময় আপনি যদি হাত দিয়ে মুখ ঢেকে রাখেন, তাহলে সেই জীবাণু হাত থেকে কোনো না কোনোভাবেই আপনার শরীরে প্রবেশ করবে যাবে। তাই হাঁচি বা কাশি হলে একটা পরিষ্কার টিস্যু পেপার বা রুমাল দিয়ে মুখ ঢেকে রাখা উচিত। মনে রাখবেন, একবার ব্যবহার করা টিস্যু পেপার কিন্তু পুনরায় ব্যবহার করা যাবে না। আশা করছি এরপরে যদি আপনার হাঁচি বা কাশি হয়, অবশ্যই এই উপায়টা ব্যবহার করবেন, এই ভুলটা কিন্তু কোনো মতেই করবেন না। বন্ধুরা, টুথপেস্ট দিয়ে ব্রাশ তো সবাই করি। আপনারা হয়তো অনেকে ভাবেন যে ব্রাশ করার সময় যত বেশি টুথপেস্ট নেবেন তত বেশি দাঁত পরিষ্কার হবে, কিন্তু এটা একেবারে ভুল ধারণা। চলুন তাহলে তিন নম্বর পয়েন্টটা বা তিন নম্বর ভুলটা আমরা জেনে নিই। এর ফলে আপনার দাঁতের অনেক ক্ষতি হতে পারে। আসলে টুথপেস্ট তৈরি করার জন্য এনএসিএল বা সোডিয়াম ক্লোরাইড এবং প্রোপাইলিন গ্লাইকল নামক কেমিক্যাল ব্যবহার করা হয়, কিন্তু আপনারা কি জানেন ইঁদুর মারার ওষুধের ক্ষেত্রেও কিন্তু এই সোডিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয়। এবার আপনারা বুঝতে পেরেছেন বেশি টুথপেস্ট ব্যবহার করলে কি কি ক্ষতি হতে পারে।
বেশি পেস্ট নিলে দাঁত পরিষ্কার হওয়ার পরিবর্তে দাঁতের উল্টো ক্ষতি হতে পারে, মাড়ি ফুলে যেতে পারে। এই জন্যে বলবো সীমিত পরিমাণ, অল্প পরিমাণ টুথপেস্ট নিয়ে ব্রাশ করবেন, কোনো মতে বেশি পরিমাণ টুথপেস্ট নিয়ে ব্রাশ করবেন না। এবার আমরা জেনে নিই চার নম্বর ভুল। অনেকেই এরকম করে, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে জল পান করে। অনেকেই খাবার কম খেলেও জল অনেক পান করে। খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে জল পান করাটা কিন্তু আপনার ইমিউনিটি এবং ডাইজেস্টিভ সিস্টেমের জন্য অত্যন্ত বিপজ্জনক। এর ফলে হজম শক্তিতেও খারাপ প্রভাব ফেলে। আসলে আমরা যখন খাবার খাই তার একটু পরেই কিন্তু আমাদের পেটে হাইড্রোক্লোরিক অ্যাসিড ছাড়াও অন্যান্য অ্যাসিড তৈরি হয়, যেগুলো খাবার হজম করতে আমাদের সাহায্য করে। তাই বলবো খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে জল পান যদি করে থাকেন তাহলে এই অ্যাসিডগুলোর মধ্যে জল মিশে যায় আর অ্যাসিডের ঘনত্ব কমে যায়, খাবার সম্পূর্ণরূপে হজম হয় না, যার ফলে ডাইজেস্টিভ সিস্টেমটা ব্যাহত হয়ে যায়। এই জন্য খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে কখনো জল পান করবেন না, বড় সড়ো সমস্যা হতে পারে। তাই বলবো এরকম ভুল আর করবেন না। আমরা জেনে নেব পাঁচ নম্বর ভুল, সেটা হচ্ছে ঘষে ঘষে মুখ পরিষ্কার করা। প্রত্যেকটা কাজের জন্য নির্দিষ্ট পদ্ধতি থাকে, ঠিক সেমনি মুখ পরিষ্কার করার জন্য সঠিক পদ্ধতিও অবশ্যই জানা উচিত। তাই বলছি মুখ পরিষ্কার করার সময় কখনো ঘষে ঘষে পরিষ্কার করবেন না। মুখের ত্বক শরীরের অন্যান্য অংশের তুলনায় খুব নমনীয় হয়, তাই যদি আপনি মুখ ঘষে ঘষে পরিষ্কার করেন তাই ত্বক ফেটে যাওয়ার বা কোষ মরে যাওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে কিন্তু বড়সড় ক্ষতি হতে পারে। তাই অবশ্যই মুখ হালকাভাবে পরিষ্কার করবেন, জল দিয়ে হালকা ধুয়ে নেবেন, কোনো মতেই ঘষে ঘষে পরিষ্কার করবেন না। আশা করছি আজকের ভিডিওটা, আজকের এই স্বাস্থ্য টিপসটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। আপনারা অনেক ভুল জানতে পারলেন, আশা করছি এরপরে এই ভুলগুলো আর করবেন না, সঠিক পদ্ধতিগুলো আপনারা জেনে নিয়ে কাজে লাগাতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন থাকেন অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইবের পাশে অল বোতামটা অন রাখবেন, যাতে আমি যখন নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এবং দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।